নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষ আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এই বলে, সুদিন খুব কাছেই, সুদিন আসলে অনেক দূরে। একটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পারি আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যা বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না, রাত পার করে দিই দুশ্চিন্তা করে। তবে সুদিন আসবে। দুশ্চিন্তা শেষে এখনো নিজেকে এটাই বলি, সুদিন আসবে আমার বিশ্বাস। আমার ভেঙে যাওয়ার শেষ মুহূর্তে হলেও আসবে, তবুও সুদিন আসবে, এই আমার বিশ্বাস।